আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জিলানি মার্ট থেকে আজকের ভিডিওতে আপনাদের জন্য একটা চমৎকার কন্ডিশনের Probox Succeed গাড়ি নিয়ে আসছি। হোয়াইট কালারের এই গাড়িটি আজকের ভিডিওতে আপনাদেরকে আমরা রিভিউ করে দেখাবো, তাই দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটি। চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন পরবর্তীতে আমাদের নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য। টয়োটা ব্র্যান্ডের Probox এই গাড়িটির মডেল হচ্ছে দু হাজার চার এবং রেজিস্ট্রেশন করা হচ্ছে দু হাজার নয় সালে। পেপারস আপডেট পাচ্ছেন। এছাড়াও এই গাড়িটার যে কোনো সময় আপনারা নেম ট্রান্সফার করে নিতে পারবেন। সামনের ফ্রন্ট সাইডটা যদি একটু খেয়াল করেন তাহলে দেখতে পারবেন সামনের লুকটা কিন্তু খুবই চমৎকার রয়েছে, আর Probox সাকসিডের যে লুকটা সেটা কিন্তু অসম্ভব সুন্দর হয়। সো এই দেখেন সামনের হেডলাইটগুলো একদম ফ্রেশ অবস্থায় রয়েছে এবং সামনে কিন্তু আপনারা স্টিলের সেফটি বাম্পারও পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, এই গাড়িটার সামনের দিক থেকে কোনো প্রকার রঙের কাজ পাচ্ছেন না। আপনাদেরকে যদি আমরা ডান সাইডের রঙের ভিউটা দেখাই তাহলে দেখতে পারবেন একদমই ফ্রেশ অবস্থায় রয়েছে। সো ভিউয়ার্স, যদি একটা চাকার কন্ডিশন দেখাই তাহলে দেখতে পারবেন চাকার যে কন্ডিশন রয়েছে আলহামদুলিল্লাহ বেশ ভালো পজিশনে রয়েছে। আসেন একটু আপনাদেরকে আমরা দরজা খুলে দরজার বিটগুলো দেখাই যে দরজার বিটগুলো কি কন্ডিশন রয়েছে। দেখেন প্রত্যেকটা দরজার জুড়ে কিন্তু এখন পর্যন্ত একদম অরিজিনাল অবস্থায় রয়েছে এবং দরজার প্যাডগুলো পেয়ে যাচ্ছেন একদম ফ্রেশ। সো পিছনের একটা দরজাও আপনাদেরকে আমরা দেখিয়ে দিই। দেখেন পিছনের দরজাও কিন্তু একদমই র অবস্থায় রয়েছে, কোনো প্রকার খোলা কাটা কিন্তু আপনারা পাচ্ছেন না। পিছন সাইডটাও একদম ফ্রেশ অবস্থায় রয়েছে এবং জাপানি যে স্টিকার সেটা কিন্তু পিছনের যে গ্লাসে সেটাতে কিন্তু লাগানো রয়েছে, অর্থাৎ পিছনের গ্লাসটাও কিন্তু আপনারা অরিজিনাল পাচ্ছেন। এবং এই গাড়িটার পিছন সাইডটা আপনারা দেখলে বুঝতে পারবেন এটা যে Succeed গাড়ি, কারণ Succeed গাড়ির ব্যাকডালাই কিন্তু এরকম লাইট লাগানো থাকে। এবং আপনাদেরকে যদি আমরা পিছনের ব্যাকডালা তুলে দেখাই তাহলে দেখতে পারবেন গাড়ির সাথে কিন্তু একটা সিক্স লিটার সিএনজি সিলিন্ডার পেয়ে যাচ্ছেন এবং কি এখানে কিন্তু বেশ জায়গা রয়েছে, এখানে আপনাদের অনেক প্রয়োজনীয় মালামাল কিন্তু রাখতে পারবেন। সো ভিউয়ার্স, এই গাড়িটা পিছন দিক থেকেও আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। এছাড়াও উপরে কিন্তু একটা স্পয়লার লাগানো রয়েছে। সো ভিউয়ার্স, আপনারা যদি গাড়িটার বাম সাইডটা খেয়াল করেন তাহলে দেখতে পাবেন বাম সাইডটাও কিন্তু একদম ফ্রেশ অবস্থায় রয়েছে, কোনো প্রকার রঙের কাজ কিন্তু আপনারা পাচ্ছেন না। সম্পূর্ণ গাড়িটাই আসলে টোটাল ফ্রেশ অবস্থায় রয়েছে, কোনো প্রকার কিন্তু রঙের কাজ নেই। গাড়ির ইন্টেরিয়রটাও আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো কন্ডিশনে রয়েছে। আপনাদেরকে যদি আমরা দেখাই, দেখেন ড্রাইভিং হুইলটা একদম ফ্রেশ রয়েছে। এছাড়াও এসির যে নবগুলো সেগুলো কিন্তু একদম পারফেক্টভাবে কাজ করে, একদম ফ্রেশ অবস্থাতে রয়েছে। গাড়ির সাথে ডিভিডি মনিটর পাচ্ছেন এবং এসির যে জালিগুলো রয়েছে সেগুলো একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। এছাড়াও এসি কিন্তু বেশ ভালো ঠান্ডা হয় এবং উপরে ড্যাশবোর্ডটা একটু খেয়াল করে দেখতে পারবেন উপরে ড্যাশবোর্ডটাও কিন্তু যথেষ্ট ফ্রেশ অবস্থায় রয়েছে এবং কি উপরে সিলিংটাও কিন্তু যথেষ্ট ফ্রেশ অবস্থায় আপনারা পেয়ে যাচ্ছেন। পিছনের সিটগুলো যদি আপনারা খেয়াল করেন তাহলে দেখতে পারবেন একদম ফ্রেশ অবস্থায় রয়েছে, এখানে আপনারা অনায়াসে তিনজন বসতে পারবেন। এছাড়াও যদি উপরে আপনাদেরকে আমরা সিলিংটা আবারও দেখাই, দেখতে পারবেন উপরে সিলিংটা কিন্তু একদম ফ্রেশ অবস্থাতেই পেয়ে যাচ্ছেন। গাড়ির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন টয়োটা ব্র্যান্ডের ভিভিটিআই ওয়ান এনজেড পনেরোশো সিসির ইঞ্জিন এবং ইঞ্জিনের কন্ডিশন আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো রয়েছে এবং কোনো প্রকার মোবিল খাবে না বা মোবিল ঘামবে না। এছাড়াও সামনে যদি মার্সেলটা আপনি খেয়াল করেন তাহলে দেখতে পারবেন একদমই অরিজিনাল মার্সেল গাড়ির সাথে যেটা সেটাই রয়েছে, কারণ গাড়িতে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি না হওয়ার কারণে কিন্তু সব কিছু এখন পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল রয়েছে। এছাড়াও সকেট জাম্পারে প্রত্যেকটা খুঁটি অরিজিনাল রয়েছে, দেখেন প্রত্যেকটা রিপিট কি সুন্দরভাবে একদম অরিজিনাল ফিটিংই রয়েছে। সো ভিউয়ার্স, এই গাড়িটা কিন্তু আপনারা অকটেনের পাশাপাশি সিএনজিতে ড্রাইভ করতে পারবেন।
ইঞ্জিন এবং গিয়ারবক্স দুটাই আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশনে রয়েছে। সো আজকের এই গাড়িটার আস্কিং রেট ধরা হচ্ছে মাত্র আট লক্ষ নব্বই হাজার টাকা। গাড়ি পছন্দ হলে অবশ্যই প্রাইস নিয়ে আলোচনা করার অপশন রয়েছে, তাই দেরি না করে এখনই কল করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে, অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা শ্যামলী রিং রোড, ব্যাংক এশিয়া এবং পূবালী ব্যাংকের অপোজিটে বায়তুস ছালা জামে মসজিদের আন্ডারগ্রাউন্ডে আমাদের শোরুমটি অবস্থিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।